গতকালের পর আজ আবারও দেখতে পাচ্ছি আমরা অ্যাকশন মোডে ইডি। দুই আধিকারিককে নিয়ে Sandeshkhali তাদের গন্তব্যস্থল শাহজাহানের বাড়িতে সিবিআই অভিযানের সঙ্গী দুই ইডি আধিকারিক। ইডির সিল করা তালা খুলে শাহজাহানের বাড়িতে ঢোকেন সিবিআই আধিকারিকরা। কি তারা জানতে চাইছেন, কি তারা খুঁজছেন, সকাল থেকে সেই ছবি প্রত্যেক মুহূর্তের আপডেট আপনাদের সামনে আমরা তুলে ধরছি। সৌরভ দত্ত এবং সুজয় পাল আমাদের দুই সহকর্মী আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন। প্রথমে সৌরভের কাছে যাব। সৌরভ, এখন কি চলছে, কি পেলেন আধিকারিকরা, কি জানতে চাইছেন তারা?
মঞ্জিয়া দেখো, একেবারে সকালবেলায় সকালবেলায় আকুঞ্জি পাড়ার মোড়ে প্রথম পনেরোটি গাড়ির কনভয় নিয়ে সিবিআই আধিকারিক সিবিআই আধিকারিকেরা সেখানে হাজির হন। সেখানে ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির টিম ছিল। এবার তারা বিভিন্ন ভাগে ভাগ হয়ে গিয়েছে। তাদেরই একটি দল এখন মুহূর্তে সরবেড়িয়া মার্কেটে, যেটা Sheikh Shahjahan মার্কেট নামে যে মার্কেট পরিচিত, সেই মার্কেটে এই মুহূর্তে সিবিআই আধিকারিকেরা এসছেন। এই যে অফিস, এই যে শেখ শাহজাহানের যেখানে দাঁড়িয়ে রয়েছেন, তুমি দেখতে পাচ্ছ জওয়ানদের পিছনে সিআরপিএফ যে জওয়ান, তাদের পিছনে যে আধিকারিকরা, দুই আধিকারিক দাঁড়িয়ে রয়েছেন, তারা কিন্তু একটি চাবির জন্য অপেক্ষা করছেন। এই যে সিঁড়ি, যেটা এই যে কলাপসিবল গেট টানা রয়েছে, সেই কলাপসিবল গেটের পাশ দিয়েই শেখ শাহজাহানের এখানে একটি কার্যালয় ছিল, সেই কার্যালয়ের উদ্দেশ্যে কার্যালয়ে যেতে চাইছেন এখানকার সিবিআই আধিকারিকেরা, কিন্তু এখানকার যিনি কেয়ারটেকার রয়েছেন তাকে এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে না। চাবি আনার জন্য তারা অপেক্ষা করছেন। এই চাবি খুললে তবে গিয়ে তারা উপরে যেতে যেতে পারবেন। শুক্রবার, আর শুক্রবার সেই কারণে মার্কেট অনেকটা কিন্তু ফাঁকা রয়েছে। শুক্রবার দুপুরে মার্কেট ফাঁকা থাকে, এটি নামাজের সময়, সেই সময় ধর্মীয় আচরণের সময় সময় সেই কারণে এই সময় মার্কেট ফাঁকা থাকে। সিবিআই আধিকারিকেরা অপেক্ষা করছেন যে এই দলীয় কার্যালয়ে ঢুকে সেখানেও ঢুকে সেখানেও এই এই মার্কেটেও কিন্তু গতকাল তারা রেকি করে গিয়েছিলেন, সেই মার্কেটেই কিন্তু তারা এসছেন।
হুম মানে সৌরভ, একটা বিষয় আমরা দেখতে পাচ্ছি যে এই Sheikh Shahjahan এবং তাদের যে ভাইদের সাম্রাজ্য গড়ে উঠেছিল সেখানে প্রত্যেকটা দোকান এবং দলীয় কার্যালয় সব জায়গায় আধিকারিকরা যাচ্ছেন।
এই মুহূর্তে সিবিআই একটি দল।
সঙ্গে থাকো।
এবং কি কারণে সিবিআই কে নামতে হলো ময়দানে? Sheikh Shahjahan, তাকে জিজ্ঞাসাবাদ তো চলছে, কিন্তু তার মুখ থেকে কোনো কথা বের করা যাচ্ছে না। কথা তো বের করতে হবে। এই মুহূর্তে তথ্য প্রমাণ জোগাড়েই চাপ বেশি জোর দিচ্ছে সিবিআই। সুজয় রয়েছেন আমাদের সঙ্গে। সুজয়, এই মুহূর্তে সিবিআই কে আমরা দেখলাম পরপর দুদিন সরবেড়িয়ায় যেতে শেখ শাহজাহানের বাড়ি ঘিরে, কি জানতে চাইছেন তারা?
দেখো মিমি, ইতিমধ্যে দু মাস অতিক্রান্ত হয়ে গিয়েছে এবং যে হামলার ঘটনা, সেই হামলার ঘটনার প্রমাণ বা এভিডেন্স পাওয়াটা কার্যত অসম্ভব। তাই তদন্তকারীরা এক্ষেত্রে ফরেন্সিক এভিডেন্স এবং সায়েন্টিফিক এভিডেন্সের উপরেই গুরুত্ব দিচ্ছেন। দেখতে পাচ্ছ যে সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবের যারা বিশেষজ্ঞ রয়েছেন তারা এসেছেন, একই সঙ্গে সিবিআইয়ের অন্যান্য অফিসাররা রয়েছেন, তারাও এই জায়গা থেকে বিভিন্ন পারিপার্শ্বিক তথ্য প্রমাণ এবং ফরেন্সিকের যে সমস্ত নমুনা, সেই নমুনা সংগ্রহ কাজ করছেন। আরও একটি টিম ভাগ হয়ে গিয়ে যেখানে শেখ শাহজাহানের ঘর, যেখানে তার যেখানে যেখানে বাড়ির ভেতরে তল্লাশি চালাতে গিয়েই কিন্তু বাধা পেতে হয়েছিল ইডি অফিসারদের, পরবর্তীতে আক্রমণের মুখে পড়তে হয়, সেই জায়গাতে এই ঘরের ভেতরেও এই মুহূর্তে সিবিআই অফিসাররা রয়েছেন, সেখানেও তল্লাশি চলছে। সিবিআই এর মহিলা অফিসার তারা উপস্থিত রয়েছেন। সেই ছবিটা আমার সহকর্মী অভিজিৎকে বলবো একটু ঘরের ভেতরের ছবিটা দেখানোর জন্য, যেখানে এই মুহূর্তে তল্লাশি অভিযান চলছে। সব মিলিয়ে সিবিআই কার্যত এই শাহজাহান শেখের বাড়ির দখল নিয়েছে কটা বলা যায়। প্রত্যেকটা আনাচে কানাচ থেকে তারা নমুনা সংগ্রহ করার চেষ্টা করছে, তারা বাড়ির মাপ নিচ্ছে। আমি থ্রি ডি স্ক্যানারের ছবিটা একটু দেখাতে বলবো আমার সহকর্মী অভিজিৎকে, যে দেখতে পাচ্ছ যে থ্রি ডি স্ক্যানার এই মুহূর্তে বসানো হলো সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাব তাদের পক্ষ থেকে। এই থ্রি ডি স্ক্যানারের কাজ কিন্তু মূলত যে পরিসরে যে জায়গাটিতে বসানো হয়েছে, যেখানে যে জায়গাটিতে গ্রামবাসীরা জড়ো হয়ে আক্রমণ করেছিল সেই জায়গার ফরেন্সিক মাপ বা ফরেন্সিক নমুনা সংগ্রহ করা, যে ঠিক কতটা দূরত্বে তাদের প্রবেশপথ, একটি বাড়ির সঙ্গে আরেকটি বাড়ির দূরত্ব কতটা, সেখানে কত মানুষ প্রবেশ করে থাকতে পারে, এই জায়গা থেকে আরও বিভিন্ন জায়গায় অর্থাৎ তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে এই এই প্রত্যেক বাড়ির প্রত্যেকটা কোণার ছবি তারা সংগ্রহ করছেন। দেখতে পাচ্ছ যে দিল্লি থেকে যে সমস্ত সিএফএসএল এর অফিসাররা এসছেন তারা সেই সেই এভিডেন্স সংগ্রহ করার কাজ শুরু করেছেন এবং তাদের অ্যাসিস্ট করছেন।
একদমই, এগুলো তো এদিকে তো আমরা নজর রাখছি কি কি তথ্য প্রমাণ জোগাড় করতে পারে না সিবিআই আধিকারিকরা। তবে তার আগে দিলীপ ঘোষ কি বলেছেন শুনুন।
যতক্ষণ যেখানে ওর টাকা পয়সা আছে, তেরো কোটি টাকা মাত্র এখন বাজেয়াপ্ত হয়েছে, এরকম ছশো কোটি টাকা আছে, বিভিন্ন জায়গায় ইনভেস্ট আছে, কলকাতা পর্যন্ত বিভিন্ন ব্যবসায়ীদের কাছে ইনভেস্ট করেছে, জমি জায়গা বাড়ি ভেড়ি সব কিনে রেখেছে। তো যত তদন্ত এগোবে সব বেরোবে, ওখানকার লোকই বলে দেবে।
মিমি, মঞ্জিরা, দেখো একটা বিষয় স্পষ্ট হয়ে যাচ্ছে যে শেখ শাহজাহানের চাপটা বাড়ছে। প্রবল চাপেও যদিও বেপরোয়া Sheikh Shahjahan, যদিও বাঘ এখন বিড়াল হয়ে গেছে সেটা তার অঙ্গভঙ্গি দেখে বোঝা যাচ্ছে। তবে সব অভিযোগ অস্বীকার করলেন সন্দেশখালীর বাঘ। সব অভিযোগ মিথ্যে এই দাবি করছে শাহজাহান। একদিন বিচার হবে, প্রমাণ হবে, সাংবাদিকদের প্রশ্নের মুখে জানান শাহজাহান। টাকা পাচার, মহিলাদের নির্যাতনের অভিযোগ মানতে নারাজ শাহজাহান।
সব মিথ্যা, সব মিথ্যা, প্রমাণ হবে, আল্লাহ আছে, বিচার একদিন হবে। সব মিথ্যা, সব মিথ্যা, প্রমাণ হবে, আল্লাহ আছে, বিচার একদিন হবে।
বিচার একদিন হবে, সব মিথ্যে বলছে কে? সন্দেশখালীর বাঘ ওরফে এখন অনেকেই বিরোধীরা বিড়াল বলছেন তাকে। আর এই মুহূর্তে সিবিআই কে আমরা দেখছি যে তার যে অভিযোগগুলো তার বিরুদ্ধে উঠেছে সেটাকে প্রমাণ করার জন্য তারা মরিয়া। হেফাজতে নেওয়ার চব্বিশ ঘন্টার মধ্যেই তার যে গড় সরবেড়িয়ায় হাজির সিবিআই। শাহজাহানের বিপুল সম্পত্তি কোথায় কোথায় লুকিয়ে রাখা রয়েছে তার উপরেই নজর রয়েছে মূলত সিবিআই এর।
আগে ছিল ওই কাঞ্চন কুমার রায়চৌধুরী, রজত কুমার রায়চৌধুরী এবং তোমার এদের নামে জমি ছিল। এরা আমি দীর্ঘ দশ পনেরো বছর ধরে এই জমিটা আমি করছিলাম। মাঝখানে যেয়ে ঘেরিটা লুটপাট করি না, আমি থানায় গেছি, থানায় ধরে ওই থানার সামনে ধরে আমাকে মারধর করলো।
ওই শিবুর লোকজন, ওই তুমি কেস করেছো, সেই লোক যারা যারা কেসে বলেছিলাম যে আমার ইনজেকশন অর্ডার বলেছিলাম যে আমার জমিটা আমাকে ফেরত দেওয়া হোক।
কেন মারধর করলো? আপনি কেসে কি বলেছিলেন?
জমি এখন আলমগীরের নামে দেখতে পাচ্ছি কিছু ট্রান্সফার হয়ে গেছে।
কত জমি?
তো ওইরকম ওই প্রায় নব্বই বিঘে টিকে কি আশি বিঘে টিকে ট্রান্সফার হয়ে গেছে। আমার বাবু এই সম্পত্তি ফেরত পায়, আমি সম্পত্তি প্রচুর আমি অত্যাচার সহ্য করেছি, যাতে হয় আপনারা সেই ব্যবস্থাটা করুন। কেউ কি নেই এই এই ন্যায়ের বিরুদ্ধে কথা বলার? অন্তত এক একজন থাকবে। তাই আমি সবার কাছে অনুরোধ করছি যে আমার বিচারটা আপনারা করুন।
বছর কয়েক আগে শিবু হাজরা আমাদের বাড়িতে এলো, এসে বলল আপনি পুরো জমিটা দান করে দিন, দান করে দিন, এখানে সরকারের একটা প্রকল্প হবে, কুমির চাষ হবে, ছোট সুন্দরবন হবে, বাঘ চাষ হবে, আপনারা ছেড়ে দিন। শিবু হাজরার যা বলা যা কথা বলবে সেইটাই হলো আইন, সেরকমই ব্যাপারটা দাঁড়িয়েছিল। হঠাৎ আমরা দেখলাম খানিকটা জমি আরেকজনের নামে অমলনামা হয়ে গেল, আলমগীরের নামে হলো, কি করে হলো জানি না, এবং সে টাকা তুলতে আরম্ভ করলো, কিন্তু আমাদের কাছে সেটা আসছে না। তারপরে ও Sheikh Shahjahan আমাদের খবর পাঠালো যে ঠিক আছে, ওই বাকি যে জমিটা আছে সবটাই আমাকে দিয়ে দিন, একদম অল্প টাকায়, মানে কয়েকশো টাকা এরকম ব্যাপার। জমির যা ভ্যালিউ, যা মার্কেট প্রাইস, তার একদম ন্যূনতম অংশেরও কম হিসেবে আমাদের জোর করে তাকে বিক্রি করতে হলো। যখনই তিনি এসছেন ভিআইপির মতো তিনটে গাড়ি করে ভর্তি লোক, বডিগার্ড, ওই সিনেমা যেরকম দেখায়, লোকজন ভর্তি করে সবাই মিশে হাজির হলো, কোর্টের লোক এলো, সব এলো। এই এই পাড়াতে সাড়া পড়ে গেছিলো যে কী ব্যাপার, এত লোক আসছে, এত গাড়ি আসছে, এত বডিগার্ড আসছে।